আমার সময় হচ্ছে না, হালকা করে দিয়েছি তোকে।
এই হিসাব করা
সাজাটা ভোগ করতে হয় সেটা আর তো ওদের। চলো তুমি তুমি অরিজিনাল হলে সেটা থাকে, কিন্তু
জুম করবো।
Merry Christmas.
আবার অসুবিধা নেওয়া তো অপশন আছে, আবার ঝামেলা করে নিয়ে নেওয়া যাবে না, তাই না? মানে এত বছর থেকে যাওয়া ঠিক হবে না, সবাই জানে আমি আপনার চামচা।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে ওই একটা মতো বেজে গেছে। তো আমরা তো রবিবারে দীঘা গেছিলাম, তারপরে সোমবারে আর কোনো ভিডিও দিতে পারিনি, জানো তো এতটা পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম, মানে বুঝতেই পারছো দিনের দিনে গিয়ে দিনের দিনে ফিরে আসা, তারপরে রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে সেই দুটো, তারপরে সকালবেলা মানে সেই রাত্রে আর এডিট করার মানে সময় সুযোগ পেয়ে উঠিনি। আর দিনের বেলা তো আমি এডিট করি না, এডিট করলেও কি হয় বলো তো, ভিডিও আপলোড দেওয়া যায় না, যেহেতু আমার বাড়িতে ওয়াইফাই নেই। তো আমার না ফোনে আপলোড দিলে না একদম চার জিবি তো চার জিবি শেষ হয়ে যায়, আপলোড হতে চায় না। সেই জন্য ভাবলাম থাক আজকের দিনটা একটু রেস্ট করি, সেই জন্য আর ভিডিও দেওয়া হয়নি। তো দীঘার ভিডিওটা তোমরা তো মানে আমি আজকে যে মঙ্গলবারে ভিডিও করছি মঙ্গলবারে পেয়েছো, তো মঙ্গলবারের ভিডিওটা তো আবার বুধবারে পাবে। তো যাই হোক, আজকের ভিডিও তোমরা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে না সকালবেলা ঘুম থেকে উঠেছি বেশ সকাল সকালেই, সকাল সকাল বলতে খুব সকালেও না আবার খুব দেরি করেও না। উঠে স্নান দান, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সব কিছু করে গিয়েছিলাম সোনার স্কুলে। আজকে সোনার মার্কশিট দিয়েছে, আগে তো খাতা দেখিয়ে দিয়েছে, তো আজকে মার্কশিটটা দিয়েছে, সেই জন্যই গেছিলাম। আর ওর যেতে হবে, মানে স্টুডেন্টদেরকে হাতে আর কি দেবে মার্কশিট, তো সেই জন্যই সোনাকে নিয়ে গিয়েছিলাম। আর সকালবেলা না স্নান দান হয়ে গেছে, কিন্তু পুজোটা দেওয়া হয়নি আর রান্নাও করে যায়নি। কি বলতো, রান্না করলে না ঠান্ডা হয়ে যায় আর ভালো লাগে না। আর হচ্ছে গিয়ে পুজোটা দেইনি, আজকে মঙ্গলবার লাড্ডু দিয়ে পুজো দিতে হবে, লাড্ডুটাও আনা ছিল না সেই জন্য। তো বাড়ি এসে ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি, দুই তিন দিন মানে দুই তিন জায়গায় আর কি, মানে দু জায়গায় ভাত হয়ে তারপরে আবার হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে পাঁপড় ভাজার জন্য। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম, মুগের ডাল করছি আজকে যেহেতু নিরামিষ, তো মুগের ডাল করছি ওলকপি দিয়ে, আর হচ্ছে গিয়ে ফুলকপি, আলু আর শিম দিয়ে ভাজা করছি। জানো তো ঘরে সেরকম কোনো বাজার নেই, তো সোনাকে নিয়ে ফেরার পথে আমি চন্দনকে ফোন করলাম যে আমি বাজার করে নিয়ে আসি। ও বললো কি না বাড়ি চলে আসো, আমি চলে আসছি প্রায়, হচ্ছে গিয়ে বিকেলে বাজার করে নিয়ে আসবো। তো সেই জন্য আর বাজারও করা হয়নি। তো ঘরে এই ছিল টুকটাক, এই মানে একটুখানি আধ আর্ধেক ফুলকপি, কয়টা শিম আর আলু ছিল, তো সেই দিয়েই আর কি ভাজা বসিয়েছি। আর ওদিকে ওলকপি ছিল একটা, তো ওই ওলকপিটা দিয়েই ডাল করছি, মুগের ডাল। বেশ ভালো লাগে কিন্তু ওলকপি দিয়ে মুগের ডাল। আর একটু পাঁপড় ভেজে নিয়েছি, ব্যাস দুপুরবেলাটা এই দিয়ে চালিয়ে নেবো, তারপরে বিকেলে বাজারে গেলে দেখা যাবে।
পুরোনোগুলো এখন দিচ্ছ কেন?
আরে দিয়েছি না কি হয়েছে, পুরোনো অপুরোনো বলে তো কোনো কথা নেই, যখন যা দিতে পারি আমি। আবার হচ্ছে ওদিকে রাখতো বাবা। যাই হোক, ঘন্টা খানেকের মধ্যে কিন্তু রান্না বান্না একদম কমপ্লিট করে ফেলেছি। মানে ঘন্টা খানেক না হলেও দেড় ঘন্টার মধ্যে ডাল করেছি, ভাত করেছি, ভাজা করেছি, তো মোটামুটি দেড় ঘন্টা মতোই লেগেছে। তারপর আবার রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, মানে রান্নার মাঝে মাঝে, না হলে না রান্না হয়ে গেলে এরা যা পাগল হয়ে গেছে খিদের চোটে আর পরিষ্কার করা যাবে না। আসলে সকাল থেকে সেরকম কারোরই কিচ্ছু খাওয়া হয়নি। সোনার বাবা হয়তো বা চা বিস্কুট খেয়ে এসছে, আর সোনা না ওই স্কুল থেকে ফেরার সময় দোকান থেকে একটা পাউরুটি নিয়ে এসেছিলো, ওই লাড্ডু আনতে গিয়েই আর কি পাউরুটিটা নিয়ে এসেছিলো, সেটা আবার দুইজনে বাবা ছেলে ভাগ করে খেয়েছে। আমার জন্য একটা পাউরুটি এনেছিল, কিন্তু আমি এতটা পরিমাণে রান্নায় ব্যস্ত ছিলাম আর খাওয়ার সময় পাইনি আর কি। ভাবলাম যে না রান্নাটা করি, খেতে গেলে আবার দেরি হয়ে যাবে, সেই জন্য আর কিন্তু তখন পাউরুটিটা আর খাইনি। তো গরম গরম ডাল ভাত ভাজা বেশ কিন্তু ভালো লাগছে। আর ডালে না একটু ঘি আর ভাজা জিরে গুঁড়ো দিয়েছিলাম।
মা বাজারে যাবে না? সাতটা বেজে গেছে।
যাবো না। বাবা উঠেছে?
হুম।
উঠেনি এখনো? শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই তো খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়েছি, নিয়ে এই যে দেখো জামা কাপড়, এত জামা কাপড়ের গাদা হয়ে গেছে বিশ্বাস করো। সে বলে না ঘুরতে তো মজাই লাগে, কিন্তু ঘোরার পরে মানে তারপরে যে সাজাটা ভোগ করতে হয় সেটা আর তো ওদের ভোগ করতে হয় না, আমার করতে হয়। তো এতগুলো ভাঁজ করেছি, আর ওই যে দেখো চেয়ারে গাদাখানেক রয়েছে। তো একটু বেরোনোর আছে, যাবো বাজারে, কিচ্ছু নেই বাজার। এই দেখো কত গর্ত দেখেছো, এগুলো ভাঁজ করবো এখন। তো বাজারে যাব, সোনাকে হচ্ছে স্কুলে নিয়ে গেছিলাম আজকে। আজকে তো সোনার রেজাল্ট দিয়েছে, তো রেজাল্ট আনতে গিয়ে ভাবলাম যে বাজার করে আসবো, কিন্তু চন্দন বললো থাক বাজার এখন করতে হবে না, বিকেলে যাবো ওখানে। তো দেখা যাক, ডাকছি তো কখন থেকে, আমি ডাকছি, সোনা ডাকছে, উঠছেই না। তো আমি ভাবলাম যে ও উঠুক উঠুক, ততক্ষণে আমি জামা কাপড়গুলো একটু ভাঁজ করি। সন্ধ্যে সন্ধ্যে দিলাম, দিয়ে এই যে জামা কাপড়, ওই যে বাড়ি থেকে এসেছি সেই জামা কাপড়, তারপরে পরশুদিন দীঘা গেছিলাম সেই জামা কাপড় মিলিয়ে কতগুলো হয়েছে। এখানে দেখো আরো কতগুলো রয়েছে, এতগুলো করেছি মানে গুছিয়েছি, আরো এতগুলো রয়েছে। তো দেখা যাক কতটা গুছাতে পারি। চন্দনকে ডাকি, যা বাবাকে আরেকবার ডাক। কি তুমি তো বললে কেন তখন স্কুল থেকে ফেরার সময় যে ঠিক আছে বাড়ি চলে আসো, বাজার বিকেলবেলা বাজারে যাবো। কেন বললে বলো? তুমি এরকম করো কেন বাজারে যাওয়া নিয়ে? ভালো লাগে না জানো তো।
তুমি যাও না, একা চলে যাবে।
কেন আমি একা যাবো তুমি ঘর থাকতে?
ছেলে আছে না, ছেলে বাড়িতে।
কি ছেলে আছে? নাটক করো না, চলো চলো চলো। তুমি তুমি না তুমি এত চিটিং বাজ লোক কেন বলো তো আমায়?
প্লিজ প্লিজ প্লিজ।
Because my father cheating বাজ।
কথা কথা দিয়ে কথা রাখে না।
এবার
চলো চলো নাটক করো না, চলো। দেখো তোমরাই সাক্ষী, দেখেছো এই লোকটা আমাকে বললো ফোন করে যে বলটি বাড়ি বাড়ি চলে তাড়াতাড়ি, পাড়ার রাস্তায় বেরোতে আমাকে নিয়ে লজ্জা পায়, বুঝেছো? এটা হচ্ছে আসল কথা। ওই জন্য আমার মানে ওরে বাবারে, চাই না তো আমি বেঁচে থাকি বেশি বেশি দিন। উঠবে সব জল ঢালবো। ওঠো,
প্লিজ বলি প্লিজ বলি
ঠেড়ামি, তুমি ঠেড়ামি করবে না,
একটা মেয়ে শোনা যাচ্ছে।
বাবা তুই বন্ধ করবি?
ঠেড়ামি। ওঠো ওঠো বলছি।
আমি যাবো
এত ঘুম কিসের তোমার? তুমি রাতে ঘুমাবে না?
না,
দেখো প্লিজ, দেখো আমি ভালো মুখে বলছি, এখন মারামারি কাটাকাটি হয়ে যাবে কিন্তু। তুমি ওঠো
আমি যেতে পারবো না, আমাকে কোলে করে নিয়ে যেতে হবে, তাহলে যাবো।
ওঠো।
কোলে করে নিয়ে যাবে, সত্যি সত্যি
আরে কালকে বড় দিনের কেক খাওয়াবে না,
আরে কেক তোমার নিয়ে আসো না।
না তুমি চলো, কিনে দেবে তুমি।
আমি পয়সা নেই, পাঁচশো টাকা দিচ্ছি। আবার মাঝে একটা নিয়ে কষ্ট
তুমি যখন বলো বলতে চলো বেরিয়ে আসি, তাহলে
সব সময় তুমি যাও, সব সময় তুমি যাও, দীঘা দীঘা ঘুরে নিয়ে আসো তোমাদের, তুমি এরকম করো কেন?
সবসময় মানে সবসময় মানে?
ভালো লাগে না আমার।
আমি বলেছিলাম দীঘা যাওয়ার কথা।
হ্যাঁ বলো, কি হয়েছে?
ভালো
এত টাকা দিয়ে ঘুরে নিয়ে আসলাম, আবার তোমরা আমাকে অত্যাচার করো। আমি
তুমি কথাটা সকালে বললে কেন যে বলটি চলে আসো বাজার করতে হবে না? আমি তাহলে নিবারপুর থেকে বাজার করে নিয়ে আসতাম।
তাহলে এখনই আমি বলছি, বলছি আবার বলছি, আজ যেতে হবে, সকালে যাবো।
গলাটা টিপবো, মেরে ফেলবো, মেরে ফেলবো।
আমার শরীর এনার্জি পাচ্ছি না।
তোর বন্ধ কর।
আর
ফাইনালি অনেক যুদ্ধের পর এই যে বাজারেতে রাজি হয়েছে, আর এই যে নিয়ে বেরিয়েছে আমাদেরকে। তো বিশরপাড়ায় এসেছি, প্রথমে বলেছিল যে চলো গ্রিন পার্ক থেকে চা খেয়ে বাড়ি চলে এসে, আমি বলছি না বাজার করতে হবে, বাজার নেই ঘরে। তো তারপরে এই যে এসেছে। এই রকম করে, আমি বুঝে পাই না বাজার করা নিয়ে যে কেন এই লোকটা এরকম করে সব দিন, জানো তো। আজকে নতুন না, বাজার করার কথা বললেই ও, মানে বাজারে যাওয়ার কথা বললেই ও ওরকম করে উঠবে। আমাকে একা যেতে বলে বাজারে, আর ওকে ছাড়া না আমার একদমই ভাল লাগে না বাজারে যেতে। একা একা বাজারে গেলে অনেক দায়িত্ব <laughs> পড়ে যায় নিজের ওপর, এটা সেটা এইভাবে কিনতে হয়, কিপটেমি করে কিনতে হয়। কিন্তু ওর সাথে গেলে না আর সেটা হয় না, যা কিনতে বলি তাই কেনে, মানে যেটা কি কেনার ইচ্ছা হয় সেটাই কিনতে পারি। তো যাই হোক, ফাইনালি কিন্তু এই যে আমরা বাজারেও চলে এসেছি, আর বিশরপাড়া বাজারে এসেছি। আর রাতের রাতের বাজারটা না বিশরপাড়ায় বেশ ভালো বসে আর কি। দিনের বেলা অনেক জায়গায় বাজার হয়, কিন্তু রাতে কিন্তু সব জায়গায় বাজার হয় না। আমাদের এই বিশরপাড়াটাই রাতের বাজার বসে। তো প্রথমে আগে কিছু সবজি নিয়ে নেবো আর কি। বলছি ফুলকপি কত?
কুড়ি টাকা
পনেরো টাকা না,
সব বাতের মাল। আর সামনে দিচ্ছে ষাট মাল, সে দিচ্ছে পনেরো টাকা।
না না তাহলে একটাই দাও।
সে আপনি এই মাল পাবেন না, এত সুন্দর মাল।
কি আর সবজি নেব, সবজির দাম শুনলে মাথা ঘুরে যাচ্ছে। প্রত্যেকটা সবজির দাম কত বাবা। শীতকাল এসেছে, শীতকালে আমি শুনেছি সবজির দাম খুব কমে যায়, কারণ শীতকালে প্রচুর রকমের সবজি পাওয়া যায়। কিন্তু এইবারই দেখছি যে সবজির দাম কমছে না। বিশ্বাস করো, আলু যা মানে রোজকার দিনের খাওয়া দাওয়া, যা আমাদের মতো মধ্যবিত্ত গরিব মানুষের খাওয়া দাওয়ার মানে আলু ডাল, আলু ভাতে ডাল, সেই আলুর দাম পঁয়ত্রিশ টাকা। নতুন আলু উঠে গেছে, তারপরেও কিন্তু আলুর দাম পঁয়ত্রিশ টাকা করে। তো যাই হোক, আমি একটু আলু নিয়ে নিয়েছি, অল্প অল্প সবজি নিয়েছি, একটু শিম নিলাম, একটু বেগুন নিলাম, একটু ফুলকপি, একটু কাঁচা লঙ্কা, মোটামুটি যেগুলো টুকটাক লাগে সেগুলোই নিয়েছি। অবশ্য বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তারপরে কিন্তু চলে এসেছি মাংসের দোকানে। সোনা বায়না করছিল যে কালকে পঁচিশে ডিসেম্বর মাংস খাবো, আর অনেক দিনই মাংস খাওয়া হয় না, সেই যে বাড়ির থেকে খেয়ে এসেছি, যদিও সেদিন বিরিয়ানি আর চিকেন চাপ খাওয়া হয়েছে।
মাছ আমি কিনতে না পারলে কম কোথা দিয়ে করবো বলো? দিচ্ছি একশো পঁচিশ।
তারপরে চলে এসেছি এই যে মাছের দোকানে, তো মাছ নিলাম আজকে হচ্ছে গিয়ে একটু ট্যাংরা মাছ নিলাম। কি বলতো, আমার আবার না এইসব মাছ খেতে ভীষণ ভালো লাগে, ট্যাংরা মাছ, শোল মাছ, তারপরে হচ্ছে শিঙি মাছ, মাগুর মাছ, মানে জিওল মাছ টাইপের মাছগুলো খেতে ভালো লাগে। কিন্তু সোনা ওর বাবা না, ওরা ওই রুই কাতলা ব্যাস, এই মাছ ছাড়া ওরা আর কোনো মাছই চেনে না, জানো তো।
তুমি এখন যে খেয়ে নিচ্ছ, রাত্রি দশটা বাজে, তুমি রাতে ভাত খাবে কেমন করে?
আরে দূর এইতে এই করে উঠলে কি হবে?
সেই কিন্তু আবার
তো বাজার কমপ্লিট হয়ে গেছে, বাজার কমপ্লিট করে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। তো আসার পথে আবার হচ্ছে কেক কিনলাম দুখানা, শাশুড়ি মাকে একটা কিনে দিয়ে আসলাম, আর হচ্ছে গিয়ে আমরা একটা নিয়ে আসলাম। আর আমরা না একটু জয়নগরের মোয়া নিয়ে আসলাম।
কেমন মোয়াগুলো? মোয়াটা আগে টেস্ট করতে ভালো।
উপরে দুধ দেয়া না,
তো মোয়া তো এগুলো তো দুধ টুধ দিয়েই থাকে, দুধ নলেন গুড় ফুড দিয়ে থাকে। এখন অরিজিনাল হলে সেটা থাকে, কিন্তু এখন জানি না কেমন কেমন খেতে।
ভালো।
তুমি খেয়েছো? একটু টেস্ট করে দেখো একটু।
এলাইচি এলাইচি ফ্লেভার।
তোর মামার ছেলে বলেছে তাহলেই হবে।
মোয়াটা কিন্তু বেশ ভালো খেতে, জানো তো। আমি এরকম এত টেস্টি মোয়া কিন্তু এই ফার্স্ট টাইম খেলাম। এর আগে মোয়া খেয়েছি অনেকবার, কিন্তু এতটা ভালো কোনো মোয়া আর কি লাগেনি জয়নগরের মোয়া। জানি না জয়নগরের আসল মোয়া কি এটা নাকি আমি জানি না সঠিক। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমি চলে এসেছি আবার রান্নাঘরে, এই যে কী কী সবজি এনেছি সেগুলো ঢেলে রাখতে, মানে গুছিয়ে আর কি রাখতে। তো বললামই তো যে ফুলকপি এনেছি, ফুলকপিগুলো বেশ বড় বড়, তো দামটাও সেই তুলনায় কমই ছিল, মানে কুড়ি টাকা করে পিস। আমি বললাম যে দুটো নিচ্ছি তিরিশ টাকা দিচ্ছি। বললো না গো দিদি, এ দেখো ফুলকপিগুলো তুমি বাইরে মানে ফ্রিজে রাখতে হবে না, তুমি তাতেই এক সপ্তাহ ধরে খেতে পারবে, এরকম এত ভালো ফুলকপি ফ্রেশ টাটকা। তো যাই হোক ফুলকপি, তারপর হচ্ছে ওলকপি, মানে টুকটাক বাজার আর কি অল্প অল্পই নিয়েছি সব জিনিস। তারপরে কিন্তু এই যে মাছগুলো ধুতে লেগেছি, কারণ মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপরে হচ্ছে দেখা যাক কি করি। তো এখানে হচ্ছে ট্যাংরা মাছ বললামই তো এনেছি, তো প্রথমে ট্যাংরা মাছ কিনেছি। সোনা তো সে কি রাগ বাবার ওপর, হ্যাঁ মা যেটা চাইছে সেটাই তুমি কিনে দিচ্ছ, আমি যেটা চাইছি কিনছো না। তো তারপরে আবার সোনার বাবা আবার ওর জন্য রুই মাছ কিনেছে, কারণ সোনা ট্যাংরা মাছ খেতে চায় না। আর ট্যাংরা মাছ কেনার সময় একটা পার্শে মাছ না, দোকানদার দাদাটা বলে কি ঠিক আছে বাবু তুই যখন ট্যাংরা মাছ খাবি না, তোর জন্য দেখ একটা পার্শে মাছ দিয়ে দিলাম, এমনিতেই দিয়ে দিয়েছে। তো তারপরে হচ্ছে এখন কিন্তু সব কিছু ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে এখন হচ্ছে এই যে তিন পিস মাছ আর একটা পার্শে আর একটা ট্যাংরা মাছ কিন্তু আমি এখন ভাজা করব। আর মাছের পটকা নিয়ে এসছে কতগুলো, চন্দন না মাছের পটকা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই মাছের পটকা আর হচ্ছে তিন পিস রুই মাছ আর এক পিস পার্শে আর একটা ট্যাংরা মাছ ভাজা করলাম। আর মাংসটা না একটু ম্যারিনেট করে রেখে দিলাম যাতে হচ্ছে আমাকে ডিপ ফ্রিজে না রাখতে হয় সেই জন্য। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে এখন কিন্তু এই যে খেতে বসবো রাতের খাবার।
মেরি ক্রিসমাস বন্ধুরা। তো এই যে আমাদের হচ্ছে কেক আনা হয়েছে একটা, বাজারে গেছিলাম তখনই নিয়ে এসেছিলাম কেকটা। তো চলো এখন বারোটা বেজে গেছে, বারোটা পার হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে কেকটা কাটিং করি, ঠিক আছে?
কাটি কাটি
কাটি কাটি করি। তো ভাবলাম যে কেক কাটি কাটি করবো যখন, তখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। চলো এই ঝিকি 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 চু, ঝিকি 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 চু করে খোলে না কেন? দেখো কেকটা
হেভি।
এই হয়েছে আমাদের কেক। সোনা কেকটা কাটবে বলছে, তো সোনা বললো সোনা কাটবে, তাই জন্য এই যে সোনা কাটছে এখন। আরে বাবারে, কেক কাটছিস নাকি তুই? কি করছিস, যুদ্ধ করছিস? ওরম করে কেক কেউ কাটে? খেয়ে দেখ, টেস্ট করে দেখ।
আমি খাবো।
Merry Christmas. ভালো কেকটা টেস্টি, আমি তো খাবোই। দে। হুম ভালো। তো চলো আমরা এখন কেকটা খাই। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকে ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.